তাহলে নবীর কথা বিশ্বাস করবেন না করবেন না? রসুল বলছেন আমি মোহাম্মদ শুধু একা নই, আদম সবিল্লাহ থেকে নি ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর কবরস্থ হয়েছে সব পয়গম্বর কবরে অক্ষত আছে। এদের দেহ পচে না, মাটিতে খায় না, পোকামাকড় ধরে না, যেমন কাফনের কাপড় দিয়ে রাখা হয় তেমন অবস্থায় থাকে, কাফনের কাপড়ও মাটির দাগ লাগে না। আমার ভাইরা, শরীয়তের ফতোয়ার কিতাব বলা হয়েছে নবীদের দোসর হলো অলিয়া উলিয়ার দল, নবীদের দোসর হলো অলিয়া উলিয়ার দল। নবীরা যখন পৃথিবীতে থাকবে না, নবীদের দায়িত্ব পালন করে কাজ করবে যারা, এরা হলো অলিয়া উলিয়ার দল। অলিদের সম্পর্কে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন অবশ্য অবশ্যই আমার সঙ্গে যারা দোস্তি করলো, আমার সঙ্গে যারা বন্ধুত্ব করলো, আমার সঙ্গে যারা ফ্রেন্ডশিপ স্থাপন করলো, লা খাউফুন আলাইহিম, কোন জায়গায় তাদের ভয় পেতে হবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, রাতের আধারে ঘুম কামাই করে চিন্তা তাদের করতে হবে না, আমি আল্লাহ তাদের আপন সেজে আছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ ওলি শব্দ ব্যবহার করেছেন। ওলি হলো এক বচন, আউলিয়া হলো বহু বচন। একজনকে বলা হয় ওলি, বহুজনকে বলা হয় আউলিয়া। ওলি শব্দটা হলো আরবি ভাষা, ইংরেজি থেকে বলা হয় ফ্রেন্ড, ফার্সি থেকে বলা হয় দোস্ত, বাংলায় কে বলা হয় আল্লাহর বন্ধু। আল্লাহর সঙ্গে যারা বন্ধুত্ব করেছে, দোস্তি করেছে, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো বিষয়ে কোনো রাতের ঘুম কামাই করে কোনো চিন্তা করার দরকার নাই, আল্লাহ তাদের হেফাজতের দায়িত্ব নেন। জোরে বলুন আমিন। তাহলে কোরআন আমরা বিশ্বাস করব না করব না? এজন্য পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ কবরে বর্তমান হায়াতে জিন্দেগিতে জেন্দা আছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল ওলিউ লা ইয়ামুতু, নবীরা যেমন মরে না, ওলিরাও তেমন মরে না। কারামাতুল আউলিয়া হাক্কুন, নবীদের মুজিজা যেমন সত্য, ওলিদের কারামত তেমন সত্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি চারজন ব্যক্তির পরিচয় আপনাদের কাছে দিলাম, যে চারজন ব্যক্তি কোরআন হাদিস রিসার্চ করে চারটে রাস্তা দেখিয়েছেন। একটা রাস্তার নাম হলো কাদরিয়া। কি নাম? কাদরিয়া। আব্দুল কাদের জিলানী ইরাকের বাগদাদে জমিনে যিনি কবরস্থ হয়ে আছেন, বিগত উনিশশো নব্বই এর দশকে আমেরিকা কয়েক হাজার টন বোমা নিক্ষেপ করেছিল ইরাকে, কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীর কবরের একটা বালিও খসাতে পারেনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বহু জায়গা ধূলিসাৎ হয়ে গিয়েছিল আমেরিকার বোমা নিক্ষেপে, কিন্তু হুজুরের কবরের একটা বালিও পর্যন্ত মাজারের খসেনি। আল্লাহ হেফাজত করেছিলেন তার অলিকে, যিনি সব অলিদের সেরা অলি হিসাবে বিবেচিত। তিনি একটি রাস্তা বাতলি দিয়েছেন, রাস্তার নাম হলো কাদরিয়া চিশতিয়া রাস্তা বাতলি দিয়েছেন যিনি, আমাদের ভারতের আজমির শরীফে কবরস্থে আছেন তিনি। আমার ভাইরা, জেন্দা অলি হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পানি এক লোটার ভিতরে ভরে দিয়ে সাগর শুকিয়ে দিয়ে দিয়েছিলেন। দেশের মানুষ তিন দিন পানি পায় না, তখন টিউবওয়েল ছিল না, পুকুর পুষ্করণী খাল ডোবার পানি মানুষ ব্যবহার করত, সব পানি শুকিয়ে গেল। রাজা পৃথ্বীরাজের কাছে দেশের জনগণ বলল, পিপাসায় মারা যাচ্ছি, কোথাও পানি নাই, পানি দাও। রাজা বলল, পানি কি করে শুকিয়ে গেল তা তো বুঝি না। সবাই বলল, আপনি খাজা মঈনুদ্দিন চিশতির একজন সঙ্গীকে ধরে পিটিয়েছেন, লোটার পানি কেড়ে নিয়েছেন, এই জন্য বোধহয় বদদোয়া করেছে, পানি সব শুকিয়ে গেছে। হুজুরের কাছে যে নতহন পানি পাওয়া যেতে পারে। খাজা সাহেব তারাগড় পাহাড়ের উপরে সঙ্গী সাথীদের নিয়ে অবস্থান করছেন, তখন তার কাছে যে বলল, ভুল ভ্রান্তি হয়ে গেছে, ক্ষমা করো। দেশের মানুষ পিপাসায় কাতর, মারা যাচ্ছে সব পিপাসায়, পানি নাই, পানি নাই, পানির ব্যবস্থা করুন। উনি বললেন, যতদিন থাকবো আমাদের সঙ্গে দুর্ব্যবহার করবে না, ওয়াদা করুন। ওরা বলল, বাধ্য হয়ে বিপদে পড়েছি, ওয়াদা তো করতেই হবে। ওয়াদা যখন করলেন, সঙ্গীকে বলল, বাবা এই লোটার পানিটা সাগরে ঢেলে দিয়ায়। এক লোটা পানি সাগরে ঢেলে দিল, সব জায়গায় কানায় কানায় পানিতে ভরে গেল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা পয়গম্বরেরা পৃথিবীতে নজির দেখিয়েছে। পয়গম্বরদের নজিরে হলো মুজিজা, ওলিদের নজির হলো কারামাত। এই কারামাত তিনি দেখিয়েছেন। তিনি ভারতের পাঞ্জাবের জমিনে কবরস্থ আছেন, সারহান শরীফে তিনি। আমার ভাইরা, লোকটির নাম আহমদ সারহান্দি। ডেকে বলে, আল্লাহ, এই ভারতবর্ষের এক প্রান্তে আমি বসবাস করি, গরিবের সন্তান, আমার তো টাকা পয়সা নাই, আরব সাগর পাড়ি দিয়ে নবীর দেশে যাওয়ার, বিশ্ব নবীর মাতৃভূমি দেখার, নবীর রওজা মোবারক দেখার পয়সা তো আমার নাই, তাই বলে কি নবীর রওজা দেখতে পাবো না, তোমার কাবা ঘর দেখতে পাবো না? আল্লাহ ডেকে বলে, বান্দা কি চাই? বলে, আমি যদি ইবাদত উপাসনা করে তোমারে খুশি করে থাকি আল্লাহ, তোমার বান্দার শখ একটু মিটিয়ে দাও, তোমার কাবা ঘর আমাকে একটু দেখিয়ে দাও।
আল্লাহর নবী বলছেন, মান কানা লিল্লাহি, কোন ব্যক্তি যদি আল্লাহর আপন হয়ে যায়, কান আল্লাহু লাহু, আমার আল্লাহ তার আপন হয়ে যায়। আর আল্লাহ যখন কোন বান্দার আপন হয়ে যায়, অকুল্লা সাইয়্যিন ইয়ানফাউন নাস, পৃথিবীর সব সৃষ্টি তার বন্ধ হয়ে যায়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কারণ কোরআনের কোরআনের সূরা বাকারা আল্লাহ তথ্য কোট করে দিয়ে বলছেন, হুয়াল্লাজি খলাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। ও দুনিয়ার মানুষ শোনো, যা কিছু চোখে দেখতে পাও, যা কিছু চোখে দেখতে পাও না এই পৃথিবীর জমিনে সব সৃষ্টি আমি বানিয়েছি মানুষের উপকারের জন্যে। মানুষ যখন যারে যা বলবে তারা তাই শুনতে বাধ্য হবে, তবে শর্ত আহ্বান করলে তাদের সঙ্গে সাক্ষাৎ করি। আর মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার করে ডাকছে মসজিদে মাইকের মাধ্যম দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ় করার জন্য। একটাবার মসজিদের দিকে ফিরেও পর্যন্ত তাকাই না। আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ়তর করতে গেলে একটু নামাজ বেশি বেশি করে আদায় করতে হবে কিনা, কিন্তু সেই নামাজের ভিতরে আমাদের এখন আর মন নাই। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ইতিহাস আলগা করলে দেখা যায় মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, আল্লাহ আমি গরিবের সন্তান, এই পাঞ্জাবের সারহান্দে বসবাস করি, তোমার কাবা ঘর আমার একটু দেখার শখ। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার, আমি তোমার, অবশ্যই আমার কাবা ঘর তোমাকে দেখিয়ে দেব। কোথায় মক্কা শরীফ, কোথায় ভারতবর্ষের পাঞ্জাবের সান্দি কবরস্থ হয়ে আছে, নাম তার রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। রাবিয়া পণ করলো ইরাক থেকে মক্কা শরীফ সাড়ে আটশো কিলোমিটার রাস্তা। কতটা বললাম? ইরাক থেকে মক্কা শরীফ সাড়ে আটশো কিলোমিটার রাস্তা। ইরাকের অধিবাসিনী হযরত ইমা রাবিয়া, যিনি বিয়ে শাদী করেননি, ইবাদত করতে করতে আমার আল্লাহকে খুশি করতে করতে জীবন উৎসর্গ করেছেন। ইনি বললেন, আমি একটু কাবা ঘর দেখতে যাব। আল্লাহর কাবা ঘর পৃথিবীর সেরা ইবাদতের ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলেন, পৃথিবীতে আমার ইবাদতের জন্য প্রথম একটি ঘর আমি বানালাম বাক্কা দ্বীপে, লাল্লাযী বিবাক্কাতা। আল্লাহ বলছেন, বাক্কা দ্বীপকে পছন্দ করে আমি প্রথম ফেরেশতা জিবরিলকে দিয়ে একটা ইবাদতের ঘর বানালাম। এই ঘরটির নাম হলো কাবা বাইতুল্লাহ শরীফ মোবারক ওয়া হুদাল লিল আলামিন। ঘরটি হলো মোবারক ঘর, ঘরটি হলো পবিত্র ঘর, হুদাল লিল আলামিন। এ ঘরের মাধ্যম দিয়ে তামাম বিশ্ববাসী হেদায়েত প্রাপ্ত হবে, পাপ থেকে মুক্তি পাবে, জান্নাত হালাল বানাতে পারবে। কারণ এই ঘরটা যে লোকটা একবার মহব্বতের নজরে তাকিয়ে দেখবে, তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে বেগুনাহ বানিয়ে দেবেন।
রাবিয়া বলল, জীবনে কত ভুল ত্রুটি হয়ে গেছে তার ঠিক নাই, আল্লাহর কাবা ঘর চোখে দেখলে বেগুনা মাসুম হওয়া যায়, এজন্য আমি একটু কাবা ঘর দেখতে যাব। যে কাবা ঘর জীবনের পাপ মোচন করবে সেই কাবা ঘর দেখতে যাব, তবে কাবা ঘরের সম্মান রক্ষার্থে এক পা করে হাঁটবো আর দু রাকাত করে নফল নামাজ পড়ব। খুব ভালো করে শোনেন, এক পা করে হাঁটবো, সেখানে দাঁড়িয়ে দু রাকাত নফল নামাজ পড়ব, তারপরে নামাজ শেষ হয়ে গেলে আর এক পা হেঁটে যাব, আবার দু রাকাত নফল নামাজ পড়ব। কাবা শরীফের সম্মান রক্ষার্থে এই পরিকল্পনা নিলেন। আর বর্তমানে কাবা শরীফ দেখতে গেলে, হজ করতে গেলে দেখা যায় কাবার চাতালো মুসলমানরা জুতো পাই দিয়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গায়ে একটা গেঞ্জি, পরনে একটা প্যান্ট, মাথায় নাই টুপি, মুখে নাই দাড়ি, গায়ে নাই হাঁটুর নিচে লম্বা জামা, ইসলাম শরীয়তের কোনো কিছুই নাই, জুতো পাই দিয়ে দিয়ে কাবার চাতলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর মোবাইল নিয়ে শুধু ক্যামেরা বন্দি করছে। এই যেমন সব লাগানো হয়েছে, এতে গান বাজনাও হবে, থিয়েটার হবে, সিনেমা হবে, টেলিভিশন হবে, আবার মৌলবীদের ওয়াজ নসিহত তুলে মেয়েদের শোনানো হবে। আমার ভাইরা, ইসলামের মর্যাদা ধূলিসাৎ হয়ে যাচ্ছে পৃথিবী থেকে এই সমস্ত যন্ত্রপাতি মেশিন ব্যবহার করার কারণে। আজকে দুনিয়া থেকে ইসলামের মর্যাদা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। চিন্তা ভাবনা নিলেন হযরতে রাবিয়া বসরি, এক পা করে যাব, দু রাকাত করে নফল নামাজ পড়ব। চলতে চলতে কয়েক মাস অতিবাহিত হয়ে গেছে, পা ফুলে গেছে, ফেটে রড ঝরতে শুরু করেছে। এক পা করে হেঁটে যেই দু রাকাত নামাজ পড়া, তা সময় লাগবে না লাগবে না, সাড়ে আটশো কিলোমিটার রাস্তা যেতে হবে পায়ে হেঁটে। কাবা শরীফ দেখতে আসছেন তিনি, কোনো গাড়ি ঘোড়া চেপে নন। তিনি হলেন রাবিয়া বসরি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। পৃথিবীর দুইজন নারী বিশ্ব রেকর্ড করেছেন, কোন পুরুষ এই রেকর্ডের ধারে পাশে পৌঁছাতে পারেনি। দুইজন নারী বিশ্ব রেকর্ড করেছেন পৃথিবীতে, কোন নারী কোন পুরুষ এই রেকর্ডের ধারে পাশে ঘিসতে পারেনি। একজন হলেন প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনের প্রথমা সাথী, আরব কান্ট্রির বিশ্ব সুন্দরী খোয়ালে দুহিতা, নাম তার হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। ইনি করেছেন এই বিশ্ব রেকর্ড। মরণের পর কবরে গেলে ঘন্টার পর ঘন্টা পয়গম্বর তার মাথার পাশে দাঁড়িয়েছিল জান্নাতুল মুআল্লার কবরস্থানে। পরীক্ষক আসেনি, প্রশ্ন জিজ্ঞাসা করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কবরে গেলে পরীক্ষক আসবে না, আসবে না, শুধু আসবে না। কোরআন বলছে ওয়ালাহুম মাকামু মিন হাদিদিন কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা মিনাল গাম্মি উইদু ফিহা ওয়াযুকু মিন আযাবিল হারিক। জোরে বলুন একটু আল্লাহু আকবার। কোরআন শুনতে ইচ্ছা হয় না? হয় না। এ হাদিসের এবারাত শুনতে ইচ্ছা হয় না? হয় না। যে মজলিসে কোরআন হাদিসের আলোচনা হয় না, আমি মনে করি ওই মজলিসটা শুকনো মজলিস। কোরআন পড়া হবে না, হাদিস পড়া হবে না, শুধু কেচ্ছা কাহিনী বলা হবে। আমি মনে করি ওই মজলিসটা হলো শুকনো মজলিস, ওখানে আল্লাহর রহমত আসতে পারে না। এজন্য কোরআন পড়তে হবে যার ভিতরে মিথ্যার লেশ হবে এবং তার মতলবগুলো মানুষের মগজে ঢুকাতে হবে, তাহলে আল্লাহর রহমত সেখানে আসবে। জোরে বলুন আমিন। কিন্তু আজকের কোরআন হাদিস আর পৃথিবীতে নাই। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, কবরস্থ ব্যক্তিকে কবরে যখন জিন্দা করা হবে, ওই কবরে দুইজন পরীক্ষক যাবে। কজন? দুইজন পরীক্ষক যাবে। হাদিস শরীফে, তিরমিজি শরীফে এসেছে, পয়গম্বর বলছেন একজনের নাম মুনকির, আরেকজনের নাম নকির। এই দুইজন পরীক্ষক এসে বলবে, কুম বিজনিল্লাহ ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আর ঘুমালে হবে না, আপনজন তোমাকে রেখে চলে গেছে, আর জীবনে খোঁজ নেবে না। এবার আমরা এসে গেছি ফাইনাল পরীক্ষা নিতে, তাড়াতাড়ি করে ঠেলে উঠে বসো। মৃত ব্যক্তিকে কবরে রেখে আসলে দুইজন পরীক্ষক এসে যেই বলবে আল্লাহর হুকুমে জেন্দা হোক, সঙ্গে সঙ্গে মরা লোকটা জেন্দা হয়ে যাবে। জোরে বলুন একটু আমিন। আর এই যে জেন্দা হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, আর মরণ হবে না, হবে না, হবে না। জেন্দা অবস্থায় কিয়ামত পর্যন্ত কবরে তাকে থাকতে হবে। যারা দুটো নেয়ামত আল্লাহর তরফ থেকে পেয়েছে, কবরস্থ ব্যক্তির কবরের পাশে গেলে এই দুটি নেয়ামতের মাধ্যম দিয়ে কবরস্থ ব্যক্তিকে তারা দেখতে পায়, তাদের সঙ্গে আলোচনাও করতে পারে। একটি নেয়ামতের নাম হলো অন্তরের চোখ, একটি নেয়ামতের নাম হলো অন্তরের কান। এই দুটো জিনিস যারা রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়ে, আল্লাহর নামের জপ জিকির করে, দুটি নেয়ামত যারা পৃথিবীতে পেয়েছে, কবরের পাশে দাঁড়ালেই বাহ্যিক চোখ বন্ধ করলে কবরস্থ ব্যক্তির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। কবরস্থ ব্যক্তির সঙ্গে কথা বললে অন্তরের কানে তারা তাদের সঙ্গে বাক্য লাভ করে জীবন ধন্য করতে পারে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সে চোখ আমাদের নাই, আমাদের সে কান নাই। দেখি চাচা মারা গেছে, তেরো বছর কবর গর্ত হয়ে পড়ে রে, চাচার গোশত বস্ত পচে মাটির সঙ্গে মিশে গেছে। মনে মনে ধারণা করি চাচার নাই। আল্লাহ বলছেন এই ধারণা করো না, তোমাদের চোখের আল্লাহ আমি জেন্দা অবস্থায় রেখেছি।
যদি ভালো আমল করে আসো কবরে, পরীক্ষকদের প্রশ্নের প্রত্যুত্তর যদি দিতে পারো, যতদিন দুনিয়া ধ্বংস না হবে ততদিন কবরের ভিতরে জান্নাতের নাজ নেয়ামত তোমার জন্য চালু করা হবে। আর যদি প্রশ্নের প্রতি উত্তর দিতে না পারো, জাহান্নামের গরম আগুনের হাওয়া তোমার কবরে ছুটানো হবে যতদিন না কিয়ামত হবে। যেদিন দুনিয়া ধ্বংস হবে, এজা তুলিয়ে শামসে মাগরিবিহা অগুরবে শামসে মাশরিকিহা, যেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদয় হতে দেখবে সেদিন কবরস্থ ব্যক্তিদের খেলা শুরু হয়ে যাবে। সব জেন্দা ব্যক্তিকে কবর থেকে জেন্দা অবস্থায় উঠিয়ে হাসরে হাজিরি করা হবে। জোরে বলুন একটু আমিন। পয়গম্বর বলছেন, কবরে যখন পরীক্ষকের আসবে এরা খালি হাতে আসবে না। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদিন, ওরা একটা করে লোহার মুগুর কাঁধে করে নিয়ে আসবে। কি আনবে? খালি হাতে আসবে না। হাদিদ হাদিদ হাদিদ, হাদিদ শব্দের বাংলা অর্থ হলো লোহা, লোহা। কাঠের মুগুর, প্লাস্টিকের মুগুর নয়, লোহার মুগুর কাঁধে করে নিয়ে আসবে কবরে। এসে প্রশ্ন করবে, মান রব্বুকা অমান নবিউকা অমান দীনুকা। অন্য হাদিসে এসেছে আরো দুটো বাড়তি প্রশ্ন হবে, অমান দীনুকা অমান ইমামুকা। কোন হাদিসে এসেছে পাঁচটি, কোন হাদিসে এসেছে তিনটি। অধিকাংশ বর্ণনাকারীরা তিনটির কথা বলেছেন, অন্য রাবিরা আবার পাঁচটির কথা বলেছেন। আমার ভাইরা, এই প্রশ্ন যখন করবে, বাংলা ভাষা চলবে না, ইংরেজি চলবে না, হিন্দি চলবে না, ফার্সি চলবে না, মালয়ালি চলবে না, মারাঠি চলবে না, গুজরাটি চলবে না। সেখানে প্রশ্ন।